আমি তোমার প্রেমের ভিকারীরা সুলাল্লা আমি তোমার প্রেমের ভিকারী আমি তোমার প্রেমের ভিকারীরা সুলাল্লা আমি তোমার প্রেমের ভিকারীরা সুলাল্লাহাবি বাল্লাহ আমি তোমার প্রেমের ভিকারী আমি তোমার প্রেমের ভিকারীরা আমি তোমার প্রেমের ভিকারী তোমার প্রেমেতে রাসুল নাই যে তুলনা নাই যে গো রাসুল নাই যে তুলনা তোমার প্রেমেতে রাসুল নাই যে তুলনা নাই যে তুলো না গোরাচুল নাই যে তুলো না তোমার প্রেমের জিন্দা হইল পোস্তা আমি তোমার প্রেমের বেকারী আমি তোমার প্রেমের বেকারীরা আমি তোমার প্রেমের বেকারী বাল্লাহুল্লা আমি তোমার প্রেমের ভিকারী আমি তোমার প্রেমের ভিকারি রাছুল্লা আমি তোমার প্রেমের ভিকারী তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার কলি জায়াঙ্গার গোড়াছুল কলি জায়াঙ্গার তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার কলি জায়ঙ্গার গোরাসুল কলি জায়ঙ্গার দেখা দিয়ে শান্তি করো সাকিয়ে একাউ সার ইয়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের বিকারি ইয়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি তোমার প্রেমের বেকারী হিজা পোটাও দেখাও করো মরে করো মোরে মোরে মরে হিজাও দেখাও ধন্য করো মরে ধন্য করো মোরে গোরাচুল ধন্য করো মরে তোমার দিদার বিহনে পরাঞ্জি পাচ্ছে না আমি তোমার প্রেমের ভেকারী আমি তোমার প্রেমের ভিকারি রাশুল্লা আমি তোমার প্রেমের ভেকারী লাল্লাহ আমি তোমার প্রেমের বেকারি আমি তোমার প্রেমের ভেকারীরা আমি তোমার প্রেমের বেকারি আমি তোমার প্রেমের ভিকারীরা চুল্লা আমি তোমার প্রেমের ভিকারী আমি তোমার প্রেমের বিকারি